Hello guys, welcome back to my channel. তো তোমরা গুড মর্নিং, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। হ্যাঁ, আমিও খুব ভালো আছি। তো দেখতেই পাচ্ছ এখন বাজে সকাল সাড়ে সাতটা, আমি কোথাও যাচ্ছি। তো আমি কোথায় যাচ্ছি আমি তোমাদেরকে নিশ্চয়ই দেখাবো, তো তার জন্য থাকতে হবে আমার চ্যানেলে, আমার ব্লগে। তো টাটা, বাই বাই, চলো দেখা হচ্ছে।
আমি ফাইনালি বেরিয়ে পড়েছি। তোমরা দেখতেই পাচ্ছ এখানে ওয়েদারটা খুব সুন্দর ছিল, হালকা রোদ ছিল আর হালকা মেঘলা ছিল, বেশি রোদ পাইনি, তাই তোমাদের সাথে দেখা তোমাদেরকে সাথে শেয়ার করলাম। আর আমি ছিলাম হাইওয়েতে, এটা দীঘা যাওয়ার রাস্তা। আর দেখতেই পাচ্ছ আমাদের বালেশ্বর থেকে দীঘা যেতে বেশ টাইমই লাগে। এটা ছিল দীঘা, আমরা প্রায় পৌঁছে গেছি, প্রায় কাছাকাছি। কথা বলতে বলতে আমি প্রায় পৌঁছে গেলাম চন্দনেশ্বর মন্দির। দীঘাতে চন্দনেশ্বর মন্দির তোমরা সবাই জানো, তাই তোমার সাথে শেয়ার করে দিলাম, ভালোভাবে তোমরা দেখে নাও। গরু বসেছিল, কিন্তু এখানে এত পরিমাণ গরম ছিল যে আস্তে আস্তে হাঁটাই যাচ্ছিল না, পা পুরো জ্বলে যাচ্ছিল গরমে। তো মন্দিরে ঢুকবো ফাইনালি, তোমাদেরকে ভোলেনাথের সাথে দর্শন করে দিলাম। এই যে আমাদের ভোলেনাথ চন্দ্রেশ্বর মন্দিরের।
গাইজ আমাদের ফাইনালি দর্শন হয়ে গেছে, এখন আমরা বেরিয়ে যাবো দীঘা সি বিচের জন্য। চলো তাহলে যাওয়া যাক। মন্দিরে সেরকম ভিড় ছিল না, খুব হালকা ভিড় ছিল, তাই আমাদের দর্শনটা দেখা হয়ে গেছে। খুব তাহলে সি বিচের ধারে যাওয়া যাক, চলো টাটা।
তো এদিকে আসার পুকুর দেখতে পেলাম, এই পুকুরটার নাম কি তোমরা যদি কেউ জেনে থাকো কমেন্টে অবশ্যই বলে দিও, এটা কি পুকুর আমার জানা নেই। তো ফাইনালি গাইজ আমি সি বিচের ধারে চলে এসেছি। এই যে সি বিচ, আমাদের ছিল একদিনের প্ল্যান, তো আমরা স্নান টান কেউ করিনি, জাস্ট ঘুরতে এসেছিলাম, ঘোরাটোরা হয়ে গেছে।
এসেছি নিউ দীঘা, ওল্ড দীঘা সমস্ত কিছু ঘুরে আমরা এখন যাচ্ছি মন্দারমণিতে। তো মন্দারমণি ঘোরা ওখানে যাই, মন্দারমণিতে গিয়ে আমি আবার আসছি, তোমাদেরকে দেখাচ্ছি ওখানে কী কী আছে। চলো দেখা যাক ওখানে।
গাইজ ব্রিজের ওপর দিয়ে মন্দারমণি যাবো, যে মন্দারমণি সি বিচ ছাড়া আর কিচ্ছু নেই ওখানে। তো গাইজ যারা মন্দারমণি যাবে বলছো তারা প্লিজ যেও না, মন্দারমণিতে কিচ্ছু নেই। আবার আমাদের ফিরে আসতে হয়েছে আমাদের দীঘাতে। তো এই যে দীঘাতে এসে বসে আছি, দীঘাতে বসে আমরা টাইম পাস করছিলাম, কিচ্ছু করার ছিল না, মন্দারমণিতে সেরকম কিছুই ছিল না। তো বেরিয়ে পড়েছি গাইজ, আমি বাড়ি যাওয়ার পথে বাড়ি যাচ্ছি, তো বাড়িতে গিয়ে আবার দেখা হচ্ছে, টাটা।
তো গাইজ আবার তোমাদের কাছে আমি নিয়ে চলে এসেছি, আর ওখানের তোমাদের ভিউ কেমন লেগেছে অবশ্যই তোমরা জানাবে। মন্দারমণিতে সেরকম কিছু দেখার মতো ছিল না, আমি শুধু শুধু সবাইকে নিয়ে ঘুরতে গেছিলাম, তো তাই তোমাদের সাথে শেয়ার করিনি। তো আমার যদি ভিডিও তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবে, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবে যেন আমার সব ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে তোমাদের কাছে আগে পৌঁছায়। তো এখনকার জন্য গুড নাইট বন্ধুরা, টাটা, বাই বাই।